ওইসব তিলোত্তমার বিচার আমরা সবাই চাই, সে আমাদের মেয়ে, তার বিচার হোক। আর তোমরা যারা তিলোত্তমার নাম ভাঙিয়ে করে কমে খাচ্ছ বা রাজনীতি করে চেষ্টা করে চেষ্টা করে বাংলাকে ধ্বংস করতে চলেছ, তোমরা এবার ধ্বংস হওয়ার পালা। সে আইএস হোক, আইপিএস হোক, ডাক্তার হোক, সব মায়ের ভোগে চলে যাবে। এদের বাঁচানোর চান্স খুব কম। তাই এখন বলছি, যত তাড়াতাড়ি এরা আন্দোলনে নামবে, এক হবে, তবে এদের বাঁচবে, নাহলে এদের ছেলে পিলে কিচ্ছু থাকবে না। জুনিয়র চিকিৎসকদের সম্পর্কে যত না বলা যায় ততটাই ভালো, কারণ মান সম্মান আইন কানুন সমস্ত কিছু ওরা জলাঞ্জলি দিয়ে দিয়েছে এবং ওরা এমন একটা ফেরোসাস হয়েছে, ওরা যেন জনগণকে থ্রেট করছে এবং ওদের সঙ্গে যুক্ত হয়েছে এর পিছনে সিপিএম, বিজেপি এরা আছে। আমার কাছে বিষয়টা এদের নিয়ে কোনো কথাটা না বলাই ভালো, তার কারণ এমন একটা দিন আসছে, আপামর জনগণ, গরিব মানুষ, গ্রামের মানুষ, যাদের হসপিটাল না গেলে পরে বাঁচতে পারবে না, যাদের নার্সিংহোমে যাওয়ার মতো পয়সা নেই, তারা কিন্তু এই ডাক্তারদের মা বাবাকে নিয়ে টানাটানি করবে। গ্রামে গ্রামে, শহরে শহরে বাড়িতে ডাক্তাররা থাকবে, বাড়িতে চলে যাবে দল বেঁধে যে আপনার ছেলে এটা করছে কেন। তার কারণ হচ্ছে ভারতবর্ষের কোনো আইনে নেই, কোনো মানবতায় নেই, পৃথিবীর কোনো, আজকে যদি সিআর মিলিটারি সিআরপিএফ আন্দোলন করে তো কী হবে, দেশটা চলবে কি করে? সেরকম ডাক্তাররা ওথ নিয়েছে, ডাক্তাররা একদম সংকল্প করেছে মানুষের সেবা করবে। সেখানে যে মানুষ ডাক্তাররা মানুষের সেবা না করে কামচোর হয়েছে, এরা কামচোর, এরা কাজ করব না, পয়সা নেবো, বেতন নেবো, এগুলোকে আমরা বলি কামচোর। ফলে ডাক্তারদের কথা না বলে আমরা না বলে এই সময়টাকে যদি আমরা ধরার চেষ্টা করি, আপনারা ঠিক মনে করুন তো, আজ থেকে দু বছর আগে চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো করে সারাদিন ধরে পাগল করে দিয়েছিল হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ। ঠিক একই টাইম সেই সময় কেন বলেছিল জানেন? সেই সময় আমরা জানিয়েছিলাম যে চোরও ধরো জেলও ভরো, কিন্তু এনপিআরটা করতে দিও না। কিন্তু সেই টাইমে এনআরসির আসল কাজ এনপিআর করে নিয়েছে। একটা ভাত চিবলে যেমন বোঝা যায় যে ভাতের হাঁড়ি ভর্তি ভাতটা ভাত হয়েছে কিনা, সিদ্ধ হয়েছে কিনা, যখন দেখা যাবে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া কারা? যখন তোমাদের মতো ইয়ং ছেলেরা, যারা যারা কিন্তু একটুখানি একটুখানি যদি রাজনীতি সচেতন না হয়, সে কি করতে পারে? সে গদি মিডিয়ার মতো নিউজ করবে, তাই তো? সে পয়সা পেলেই হলো। কিন্তু তোমরা যখন নিজের জীবন বাজি রেখে সত্যি কথাগুলো তুলে ধরতে হবে, সেরকম ভাত টেপার মতোই বুঝে নিতে হবে যে ওদের দিন চলে গেছে। তার কারণ সোশ্যাল মিডিয়া বা ইউটিউব চ্যানেলগুলো সত্যিটা বলতে শুরু করে দিয়েছে, তারা নেমে পড়েছে যুদ্ধের মতো। কারণ তারাও গরিব মানুষের ছেলে, নিম্ন মধ্যবিত্তের ছেলে, তারা চোখের সামনে দেখছে এই ডাক্তারবাবুদের ভয়াবহ অন্যায় শুধু রাজ্য সরকারের ক্ষতি করছে না, জনগণের ক্ষতি করছে, নিপীড়িত জনতার ক্ষতি করছে। অর্থাৎ একটা যুদ্ধ শুরু হয়েছে নাগরিক সমাজ, বাবু ভাইরা, যাদের যারা বিপদে পড়লে, অসুস্থ হলে একটা পিঠে ফুসকুড়ি বা নাকে ফুসকুড়ি হলে পিয়ারলেসে শুয়ে পড়ে কুড়ি তিরিশ হাজার খরচ করতে পারে, ভার্সেস গরিব মানুষ যাদের বাড়িতে অসুস্থ হয়ে গেলে হসপিটাল যাওয়া ছাড়া গতি নেই, তাহলে এই মিছিলে এই আন্দোলনটা করছে বাবু ভাইরা, যাদের কোনোদিন হাসপাতালে যায় না। তো যখন সোশ্যাল মিডিয়া বা তোমাদের মতো ইউটিউব চ্যানেল এই সত্যিটা বলতে নেমে পড়েছে, তাহলে বুঝতে হবে সত্যি প্রকাশ হবে এবং ওদের কপালে প্রচণ্ড কষ্ট আছে। এই ছেলেগুলো হয় কিছু ভালো ছেলে থাকতে পারে, তাদের টুপি পরাচ্ছে, তারা খুব বাচ্চা নাকি গভর্নমেন্টের পয়সায়, জনগণের পয়সায় আমি ডাক্তার হবো, আর ফুটানিকার চাকদম, তুমি ডাক্তার হবে সেবা করবে না, তোমার বাপের টাকাতে তুমি লেখাপড়া শিখে ডাক্তার হওনি, ডাক্তার তো হয়েছে জনগণের টাকায়। একটা মানুষ, এবার বলছি রাজ্য সরকার যদি ওদের প্রতি যদি আরও নরম হয়, রাজ্য সরকার বিপদে পড়ে যাবে, কারণ পাড়ায় পাড়ায় ডাক্তার পেটানো শুরু হবে, মানে এই ডাক্তারদের মা বাবাকে বের করে নিয়ে আসবে, পাবলিককে আটকানো যাবে না। আমি আপনি বড় বড় ভাষণ দেবো, কিন্তু যার ছেলে মারা যাবে, যার হসপিটালে চিকিৎসা হলো না বলে বিপদে পড়ে গেল, বাড়িঘর বিক্রি হয়ে গেল।
চিকিৎসা করতে তারা তো মার খাচ্ছে, সাগর দত্ত তো দেখলাম আমরা।
হ্যাঁ, ডাক্তাররা এমন একটা কাজ করছে বলেই মার খাচ্ছে। একটা জিনিস বুঝুন, সিকিউরিটি কাদের দরকার হয়? এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সিকিউরিটি দরকার, ওদের যদি দশটা সিকিউরিটি হয় তাহলে দশ হাজার দরকার মানিক ফকিরের, তাই তো? আমি নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু চোখে আঙুল দিয়ে এইভাবে কথা বলি সত্যিগুলো। তো তবে ট্রেনে ঝুলতে ঝুলতে যায়, বাসে ঝুলতে ঝুলতে যায়। বেসিক্যালি জনগণ ভালো, জনগণ প্রতিবাদী মানুষকে ভালোবাসে, যে ওপরে যে যে পার্টিই করুক। ফলে আমাকে বুক দিয়ে আগলে রেখেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ। তাহলে যারা মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে তখন তার সিকিউরিটি দরকার হবে। ডাক্তাররা জনগণ থেকে বিচ্ছিন্ন, তাই তারা সিকিউরিটি চাইছে। আর সিকিউরিটি একটা বিমূর্ত শব্দ। যদি একশোটা সিকিউরিটি কারো থাকে, একশো একজন এসে গুলি করে দেবে। যদি পাঁচশোটা সিকিউরিটি থাকে তো পাঁচশো একজন এসে গুলি করে দেবে। ইন্দিরা গান্ধীর সিকিউরিটি ছিল না, রাজীব গান্ধীর সিকিউরিটি ছিল না। তাহলে সিকিউরিটি একটা বিমূর্ত শব্দ, এর অর্থ হয় না যাদের যারা মনে করে যে আমি অপরাধ করব, আমাকে বাঁচতে হবে, সে সিকিউরিটি চাইবে। আমাদের কখনো সিকিউরিটি দরকার হয় না। কারণ হচ্ছে আজকের যে ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্টটা হলো ভারতের সংবিধান অনুযায়ী, তাহলে সেটা বাবা সাহেব আম্বেদকরের সংবিধান, যে সংবিধানটাই শেষ হতে বসেছে, তাহলে সুপ্রিম কোর্টের ভ্যালু কি? সংবিধান তো দু হাজার পঁচিশে শেষ, সেখানে হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্রে তো গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা থাকছে না। তাহলে এই সুপ্রিম কোর্ট শেষ অবস্থায় তো এইরকমই ভাঙাচোরা হবে। আর সুপ্রিম কোর্টের যে বিচারপতি এবং ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থার উনআশি পার্সেন্ট বিচারকরা হচ্ছে হিন্দুত্ববাদী, আরএসএস বিজেপি। যে কারণে তারা রিটায়ার করার পরে তারা বলছে আমরা আরএসএসে চলে যাব, আমাদের সংগঠন। ফলে আরএসএস বিজেপি ওদের সঙ্গে এই আন্দোলনের গোপন যে এজেন্ডা সেটা পুরোপুরি আছে। ওরা চাইছে বাংলাকে ধ্বংস করে, বাঙালি জাতিকে ধ্বংস করে, বাংলার দখল নিয়ে, বাংলার মানুষকে বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দিয়ে বাংলাকে এই দাস ব্যবস্থা চালু করা।
এই যে তিলোত্তমা আন্দোলনে যাচ্ছেন, যারা মিছিলে হাঁটছে, এরা যারা মনে করছে আমি নাগরিক, আমি বুদ্ধিজীবী, আমি শহরের অন্যতম, আমি প্রগতিশীল, আমি মালিক, আর বাকি সব হচ্ছে কৃতদাস, আমরা হলাম গরিব কৃতদাস। এই মালিক সম্প্রদায়গুলো কিন্তু বেশিরভাগ জনা ভারতের আইনে অবৈধ অনু অনুপ্রবেশকারী। এই দেখুন অমৃতা সিনহার জাজমেন্ট দেখে নিন। এই জাজমেন্টের মূল যে কথা, সেই কথাটা হচ্ছে, যদি এই দেখে নিন, আপনারা যদি আমাকে ফোন করেন আমি ডকুমেন্ট দেবো। আর আমার একটা নতুন এই এই সাবজেক্ট নিয়ে আমি রিসার্চ করছি, আমার বইটা বেরোচ্ছে, কারা অনুপ্রবেশকারী। এখানে যেটা বোঝা যাচ্ছে, একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে যারা বাম আমলে ঢুকে চাকরি পেয়েছিল, এরা প্রত্যেকেই ইল্লিগাল মাইগ্রেন্ট। কারো ক্ষমতা নেই এদের রক্ষা করে। তার কারণ হচ্ছে একাত্তরের উনতিরিশে নভেম্বর ইন্দিরা গান্ধী সরকার সার্কুলার দিয়েছিল, একাত্তরের পঁচিশে মার্চের পরে যারা ঢুকেছে তারা আন্তর্জাতিক আইনের শরণার্থী। কারণ ভারতের আইনে শরণার্থী নেই। কেন নেই? ভারত উনিশশো একান্নর জেনিভা কনভেনশনে সই করেনি, উনিশশো সাতষট্টি উরুগুয়ে প্রোটোকলে সই করেনি। তাহলে এরা যারা এসেছে তাদের বলছে তারা ফিরে যাবে, তারা শরণার্থী, তারা ফিরে যাবে, তারা কোনোদিন নাগরিকত্বের আবেদন করতে পারবে না। যেহেতু এটা মিনিস্ট্রি অফ হোমের বিষয়, সেই জন্য মিনিস্ট্রি অফ হোম থেকে মাইগ্রেশন ব্যবস্থাটা তুলে দেয় বাংলাদেশিদের জন্য। সেখানে এফ আর আর ওর আবেদন রেজিস্ট্রেশন তুলে দেয়। ফলে নর্মাল নিয়মে কেউ যদি নাগরিকত্ব নিতে হয় কোনো দেশ থেকে এসে, পাসপোর্ট ভিসা নিয়ে এসে এফ আর আর ও, যেটা যেটা নিজাম প্যালেসের পাশে অফিস, ফরেন রেজিস্ট্রেশন অফিসে গিয়ে রেকর্ড করতে হয়, নামটা নথিভুক্ত করার বারো বছর পর নাগরিকত্ব পেতে হয়। ওই সিস্টেমটা পুরো বন্ধ ছিল। ফলে জ্যোতি বসুর আমলে বহু লোক, তারা সরল সহজ সরল মানুষ, তারা এসব মানে বোঝে না। বাংলাদেশে মাধ্যমিক পাস করেছে, হায়ার সেকেন্ডারি পাস করেছে, বিএ পাস করেছে, এখানে চলে এসছে, টুকুস করে লুকিয়ে লুকিয়ে দু নম্বরই করে নাগরিকত্ব দিয়েছে। এই তো অমৃতা সিনহার জাজমেন্ট আমি পুরোপুরি দেখাচ্ছি, তাতে দেখা যাচ্ছে এই মানুষগুলো ইলিগাল মাইগ্রেন্ট। তার মানে, তার আগে বলে দিচ্ছি, তারপর ওটা যায়।
এরাই কি উৎসাহে ঢুকছে না?
তার মানে হচ্ছে বেশিরভাগ বাং সিপিএমের আমলে চাকরি করা উদ্বাস্তুরা বেশিরভাগ জন আইনের চোখে নাগরিক নয়। এতদিন এটা হয়েছিল, কিন্তু এখন বিজেপি বলছে না যে ইলিগাল মাইগ্রেন্ট অনুপ্রবেশকারীদের ওপরে মাথা নিচে নিচে মাথা ওপরে পা করে ঠেঙাবো, এরা মানে বুঝতে পারছে না। এই লোকগুলো মনে করছে মুসলমানদের, মুসলমান হিন্দু বলে আইনে কিছু নেই এই মানুষগুলো। সেই জন্য আমি বলছি তিলোত্তমা আন্দোলনের মিছিলে যে বাবু ভাইরা হাঁটছে, এরা তারা ঠিক করোনা যেমনভাবে এনপিআরটা করিয়ে নিয়েছিল, এনপিআর যখন Aadhaar card voter card link করে করে করছে, তখন চোর ধরো জেল ভরো। তখন আমি আমার বন্ধুস্থানীয় মোহাম্মদ সেলিমের সঙ্গে পাঁচ দিন মিটিং করেছিলাম সিপিএমের, আমি ডকুমেন্ট তুলে দিয়েছিলাম। সেলিম আমাদের সঙ্গে একমত হয়েছিল, কিন্তু সিপিএমের বাকি নেতারা রাজি হয়নি। আজকে পুরো ধরা পড়ে গেছে। আর এখন যেটা করছে, এই মানুষের নজরটা ঘুরিয়ে দিয়েছে, চল ধরো জেল ভরো, চল ধরো জেল ভরো। আর এই কোর্টে এসে দেখুন কতজন ইল্লিগাল হচ্ছে, প্রতিদিন ইল্লিগাল মাইগ্রেন্টের কেস, যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই। বোঝা গেল? এটা গেল একাত্তরের পরে আসা। আর আটচল্লিশের পরে যারা এসছে তাদের প্রতি সাধারণ এই ঘটিদের একটা সেন্টিমেন্ট আছে, দেশভাগে বলি হয়ে এসছে, তারাও যারা আবেদন করে নাগরিক হয়নি, বেনাগরিক, কিন্তু তাদের প্রতি মানুষের সেন্টিমেন্ট আছে। কিন্তু একাত্তরের পরে আসা সেন্টিমেন্ট নেই, কারণ এপারের লোকরা চাকরি না পেয়ে ওই চাকরিগুলো বামফ্রন্ট ওদের দিয়েছে। ফলে।